আমার পেটের বাচ্চার বয়স তখন 3 মাস পেরিয়েছে, বিয়ের বয়স তখন 5 মাস। 5 মাস পার হলেও তখনও আমি একেবারের জন্য আব্বা আম্মাকে দেখতে যেতে পারিনি। রাঁধবে কে, কাপড় ধোবে কে, সংসার সামলাবে কে, এমন একগাদা প্রশ্নের জবাবে আমি বরাবরই নিরুত্তর ছিলাম। পরীক্ষার হলে কঠিন প্রশ্নের উত্তর না জানবার দায়ে যেমনি চুপিসারে কেঁদে খাতা ভিজাতাম, ঠিক তেমনি সংসার পরীক্ষায় নীল বালিশের কভার ভিজাতাম। চৈত্রের এক দুপুরে খোরশেদ রান্নাঘরে তড়িঘড়ি করে ঢুকে বলল, তোমাদের বাসায় যেতে হয় একবার। আমি তখন মাছের ঝোলে লবণ দিতে যাচ্ছিলাম। খোরশেদের অমন প্রস্তাবে লবণ দিতে ভুলে গিয়ে কেবল হা করে ওর দিকে চেয়েছিলাম। গত 5টা মাসে যে একবারও আমাকে আব্বা আম্মাকে দেখতে যাবার জন্য প্রশ্রয় দেয়নি, সংসারে ঊর্ধ্বে কিছু নয় এমন দর্শন যে আমাকে বিছানায় চুমুর সাথে খাইয়ে দিত, তার মুখ থেকে অমন প্রস্তাবে আমার অবাক হওয়া দোষের না বলেই সুধীমহল ভোট দিবেন। আমার আব্বা আম্মার বাসায় যাবার বেলায় খোরশেদের যত ঔদাসীন্যের মূলে ছিল তথাকথিত আপ্যায়নের অব্যবস্থাপনা। আমাদের ভাড়া বাসার দুটো ছোটোখাটো ঘর কিংবা গজফিতায় মাপা রাস্তার দূরত্ব। অবশ্য দূরত্ব যে কেবলই বাহানা, তার সপক্ষে সুধীমহল আমাকেই ভোট দেবেন বলেই আমার বিশ্বাস। খোরশেদ ধমকের সুরে বলেছিল, আহা, সে দেখছো কি, তাড়াতাড়ি পথ দিতে হবে। মা তরকারি রাঁধবে, সব মা দেখবে, তুমি দ্রুত গুছিয়ে নাও। আমার বিয়ের পর একটা দিনের জন্য আমার শাশুড়ি হেসেলমুখী হননি। বল সাবান হাতে নিয়ে তার একটা ব্লাউজ পর্যন্ত ধোয়নি। অবশ্য তা আমার অভিযোগ নয়, ওসব সাংসারিক কর্ম নিতান্তই কেবল আমার এক ও অদ্বিতীয় দায়িত্ব। এটা কায়মনোবাক্য মেনে নিয়েছি, নিচ্ছি, নেব। তবে আমি বই সংসারে কাজে শাশুড়ি আম্মা হাত দেবে না, এই কথা খোরশেদের মুখে শোনাটাই ছিল অপার বিস্ময়। আমার তখনই মনে কেমন যেন একটু ভীতি কাজ করছিল। নরম গলায় খোরশেদকে জিজ্ঞেস করেছিলাম, আব্বা আম্মা ঠিক আছে তো? খোরশেদ মাথা ঝাঁকিয়ে বুঝিয়ে দিয়েছিল সব ঠিকঠাক। ছোট বোন ফোনে আশ্বস্ত করায় নির্বার হয়ে এক বুক সমান প্রবল উত্তেজনা আর সীমাহীন আনন্দ নিয়ে খোরশেদের কাঁধে মাথা রেখে ঘুমিয়ে সারাটা পথ পাড়ি দিয়েছিলাম। আব্বা আম্মার বাগেরহাটের ওই বাসায় যখন পৌঁছেছিলাম তখন প্রায় মধ্যরাত। বাসায় ঢুকতে গিয়ে দেখি ছোট বোনটা দরজার সামনে তালা হাতে নিয়ে দাঁড়িয়ে, পাশেই ব্যানে ব্যানওয়ালা বসে ঝিমাচ্ছে। আমাকে কিছু বলার সুযোগ না দিয়েই কাকুলি বলল, আব্বার শরীরটা ভালো না আপা, হাসপাতালে আছে আব্বা আম্মা, চল দেখবি। দীর্ঘকাল পর দুটো হাস্যজ্জ্বল মুখ দেখবার যে সীমাহীন আনন্দ নিয়ে গিয়েছিলাম তা মুহূর্তেই বালির বাঁধের মতো ধসে পড়ে। ব্যগ্রভাবে বারবার জিজ্ঞেস করেছিলাম, কি হয়েছে আব্বার, আগে বলিসনি কেন? খোরশেদের দিকে তাকিয়ে উত্তর খুঁজতেই সে অন্যদিকে মুখ ঘুরিয়ে নেয়।
হাসপাতালে যখন পৌঁছেছিলাম তখন ভোরের নরম আলো ফুটতে শুরু করেছিল। ঈশান কোণে সুদূরে মেঘ তখন। দিয়াশলাইয়ের একখান কাঠি সেই মেঘে ঘষে দিলেই যেন আগুন ধরে যাবে। বুক টিপ টিপ করছিল। শুরু হতে থাকা সকালটাকে ভয় পাচ্ছিলাম না। হাসপাতালে পৌঁছে দেখি আব্বা হাসি মুখে আম্মার সাথে কথা বলে চলেছে। সে হাসি মুখ দেখবার প্রশান্তিতে আমার দু চোখ তখন বর্ষা নামিয়েছিল সিঁদুরে আকাশে। দুপুরবেলায় যখন বাসায় ফিরে ঘুমে বিভোর ছিলাম তখন কাকুলি চিৎকার গুঙ্গানিতে ঘুম ভেঙেছিল। আব্বা বেঁচে থাকাকালীন আমার শেষকাল ঘুম। হাসপাতালে দৌড়ে পৌঁছে আব্বার নিথর শরীরটার কাছে আমার 50 ছুঁই ছুঁই আম্মা তখন কেঁদে স্মৃতিচারণে ব্যস্ত। হাসপাতাল ভারী তখন তার কান্নার আওয়াজে। আব্বা নেই অমন বোধ মগজে ধরা দিতে সমাজ আমার কপালে এতিম তিলক জুড়ে দিয়েছিল, আর পায়ের তলার মাটি বাবাহীন হয়েছিল। আব্বা মারা যাবার 9 দিনের মাথায় আম্মাকে আর কাকুলিকে রেখে শ্বশুর বাড়ি ফিরেছিলাম। ওই প্রথম বারবার মনে হতো আম্মা কি খাচ্ছে, বোনটার কোনো বিপদ হয়নি তো, ওরা ভালো আছে তো। এমন দোলাচালে 3 মাস পেরোতে আমার পেটের বাচ্চাটার বয়স যখন 6 মাসের ঘরে, তখন কাকুলির হুট করে বিয়ে হয়ে গেল। কাকুলির বিয়ে হতেই যেমনি নির্ভর হয়েছিলাম ঠিক তেমনি আম্মাকে নিয়ে দুশ্চিন্তায়ও পড়েছিলাম। আব্বার ছোট চাকরিতে আমাদের খেয়ে পড়ে দিন যেত, জমানো কোনো টাকা ছিল না। নানা বাড়িতেও কেউ ছিল না আম্মাকে দেখার মতো। খোরশেদ ওই প্রথমবার যেন আমার ব্যথাটা টের পেয়েছিল। অফিসে যাবার আগে জুতো মুছতে মুছতে বলেছিল, অফিস থেকে সরাসরি আম্মার ওখানে যাব, উনি একা হয়ে পড়েছেন, আমাদের সাথেই থাকুক। আমার অবাক হবার বিশেষ গুণের কারণে খানিকক্ষণ কিছু বলতে পারিনি, কেবল ওর দিকে চেয়েছিলাম। খোরশেদ ঘর থেকে বেরোনোর আগে আমাকে বুকে টেনে বলেছিল, কি দেখছো? আম্মাকে ফোন করে জানিয়ে দিও যেন সব গুছিয়ে রাখে। আমি সেদিন সাহস করে ওকে জিজ্ঞেস করতে পারিনি ওর মায়ের অনুমতি আছে কিনা। আসলে ভয় কাজ করছিল, আমার অমন প্রশ্ন যদি ওর মায়ের উদারতার দিকে আঙ্গুল তোলা হয় তবে হয়তো হিতের বিপরীত হতে পারে। আমার দেবর, ননদ, শাশুড়ি সবাই আমার আম্মাকে আপন ভেবে গ্রহণ করলো। আম্মা আমার জন্য যেন আশীর্বাদ হয়ে আসলেন। আমার অমন অবস্থায় সংসার সামলানো কষ্টের হতো। আমার বদলে আম্মা রাঁধতে শুরু করলেন। কাপড় ধোয়া, ঘর সামলানো সবটাই আম্মা করতে লাগলেন। আমার শাশুড়ি মাঝে মধ্যে তরকারি কাটা পর্যন্তই যেতেন, ওটুকুই আমার জন্য অনেক কিছু ছিল। নিজের মায়ের অমন খাটুনি দেখে আমার তখন মরে যেতে মন চাইতো। খোরশেদ কেমন করে যেন আমার অমন অন্তর্দাহ টের পেল।
এক রাতে বাড়ি ফিরে ওর মাকে যখন বলল, মা, নার্গিসের আম্মা সব কাজ দেখি একলা হাতে করে, তুমি না পারো অন্তত কানিজ তো ওনার সাথে কাজে হাতে লাগাতে পারে, ওনার তো বয়স হয়েছে। ব্যাস, ওই ছিল যাবতীয় অশান্তির শুরু। শাশুড়ি আম্মা সেদিন আমার আম্মা আর আমাকে শুনিয়ে জোর গলায় বলেছিলেন, আমার মেয়ে আর আমি একটা কাজও করব না, যারা অন্যের ঘাড়ে বসে খায় চালচুলোহীন তারাই করবে সব, না করলে বিদায় নিক। খোরশেদ হয়তো ওর মাকে জানতো, তাই আর কথা বাড়ায়নি। আমার শাশুড়ি মায়ের দোষ আমি কখনোই দিই না। আর দশটা ঘরেরও এই নিয়ম। মেয়ের মা কেন মেয়ের বাড়িতে বোঝা হবে? কোন অধিকার বলে মেয়ের মার ভরণ পোষণের দায়ভার নেওয়া লাগবে? আমার শাশুড়ি আম্মার অমন ব্যবহারই বরং যৌক্তিক ঠেকে চারপাশে চোখ বোলালে। সেদিন রাতে আমার আম্মা আর সবার সাথে খেতে বসেননি। খোরশেদ কেমন উদাসীন হয়ে রোজ দিনের মতো খেতেও ডাকেনি। আম্মার ঘরে গিয়ে যখন জোর করে ভাতের বাসন তার সামনে রেখেছিলাম, তখন সেদিন আম্মার ভাতে লবণের প্রয়োজন পড়েনি। চোখের পানি কি যে ভীষণ লবণাক্ত তা সেদিনই টের পেয়েছিলাম। খোরশেদের চাচি, মামি কিংবা দূরে আত্মীয় আমার আম্মাকে কেমন যেন কাজের লোক ভাবত। ভাববে নাই বা কেন? তাদের চা বানানো, আপ্যায়ন কিংবা তাদের সামনে ঘরটা মুছতে হতো আমার আম্মাকেই। আমি মনে মনে খুব করে চাইতাম আমার আম্মাটা যেন আমাকে বলে, নার্গিস, আমি কদিন কাকুলির ওখান থেকে বেরিয়ে আসি কিংবা তোর নানা বাড়ি যাই। আমি খুব করেই চাইতাম আম্মা যেন চলে যান। নানাজনের বাঁকা কথা টিপ্পনির পরেও আমার আম্মা কেমন করে যেন সয়ে যেতেন। দুটো ভাতের লোভে যে তার চামড়া পুরু হয়নি তা বুঝতে পেরেছিলাম আমার যেদিন ডেলিভারি হলো সেদিন রাত্রিতে। আম্মা সব কিছু সহ্য করে আমাকে হেসে বলতেন, মানুষের কথায় মন খারাপ করিস না, খোরশেদ তো কত ভালোবাসে আমায়, সেটাও দেখিস। আমি পরে বুঝতে পেরেছিলাম আমার আম্মা কেন ওই বাড়ি ছেড়ে যেতে চাননি। আমার আম্মা তীব্র অপমান ভাতের দলার সাথে গিলেও আমাকে ছেড়ে যাননি। পাছে যদি সংসার সামলাতে গিয়ে মেয়ের বাচ্চাটার কিছু হয়ে যায় সেই ভয়েই। আমার মেয়েটা যেদিন দুনিয়ার মুখ দেখল সেদিন হাসপাতালে সবাই ছিল, কেবল আমার আম্মা বাদে। আমার মেয়েটা তখন পরম মমতায় আমার বুকে। আমি তখন আমার মমতার জায়গা খুঁজতে এদিক সেদিক ফিরছি। খোরশেদ মাথা নিচু করে বলেছিল, আম্মাকে দুপুর থেকে খুঁজে পাচ্ছি না, ফোনটাও বন্ধ, কাকুলির বাসাতে যাবে মনে হয়। আজ আমার মেয়েটার বয়স 7 মাস। আমার মেয়েটার মুখ অবিকল আমার ওই 7 মাস বয়সের মতোই হয়েছে। পুরনো ছবি তাই বলে। আয়না দেখলে কোনো এক অদ্ভুত কারণে মনে হয় দিনকে দিন আমার চেহারা আম্মার মতো হচ্ছে যেন। আয়না দেখলে কোনো এক অদ্ভুত কারণে মনে হয় দিনকে দিন আমার চেহারা আম্মার মতো হচ্ছে যেন। মেয়ের মাথার কাছে একটি দৈনিক পত্রিকা রাখা। পত্রিকার একটা অংশে হারানো বিজ্ঞপ্তি দেওয়া। লিপি আক্তার নামের 50 পেরোনো এক বৃদ্ধা হারানো গিয়েছে। মায়ের একটা ছবি দেওয়া, সঙ্গে আমার ফোন নাম্বার।